আগের দিন বরের সঙ্গে বাজার করতে গিয়েছিলাম, নিজ হাতে সুন্দর করে বাজার করে এনেছি। তো আজকে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব, কি কি আমি বাজার করে নিয়ে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো এই যে বাজার সদাই করে নিয়ে এসে বাড়ি হাজির। তো এখন এই বাজারগুলো আমি বার করবো আর আপনাদেরকে দেখাবো। তো বাজারে জিনিসের যা এত দাম বৃদ্ধি পেয়েছে, আগেই বলেছি এত এত দাম, আমি তো হতাশ। তো যাই হোক, এখানে একটা বড় মাছও নেওয়া হয়েছিল, আর এই মাছটা কিন্তু তাসিনের খুবই পছন্দের। তো কি মাছ সেটা ভালোভাবে পরে দেখাচ্ছে। এখন এই যে শুকনা বাজারগুলো আগে দেখিয়ে নিই। তো এখানে কিন্তু একটা 5 লিটার তেলের বোতল নেওয়া হয়েছিল। তারপরে এই যে আমি পাতা শ্যাম্পু ব্যবহার করি সেটা নিয়েছি। তারপরে যে চিনি, তারপরে হুইল পাউডার, হুইল সাবান, শুকনো জাতীয় মানে মশলা জাতীয় সব কিছুই ছিল। আর এদিকে যে চিপস ছিল আমার বাচ্চাদের জন্য, তারপরে মসুরের ডাল, আর এদিকে আর একটা প্যাকেটে ছিল আম ছিল আর মুড়ি, আর এই যে কোকের বোতল, কারণ তারা দোকানে গিয়েছিল কোকগুলো খেয়েছিল না, এই কারণে বাসায় নিয়ে আসা হয়েছে। আর এদিকে এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, আমের যা দাম, আম খাওয়ার তো এবার মনে হচ্ছে জো নেই। তো এখানে এই যে এগুলো কিন্তু হিমসাগর আম। তো এই হিমসাগর আমগুলো খেতে কিন্তু তত মজা ছিল না, পরে বাসায় এসে কেটে খেতে গিয়ে একটু টক টক লাগছিল। যাই হোক, আমের সিজন যেহেতু চলে যাচ্ছে, এখন তো অত মিষ্টি হবে না। তো আমগুলো আমি আগে বার করে নিলাম। আরও নিয়েছিলাম এই যে আম রূপালি। তো এই আমগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, খুবই মিষ্টি ছিল রাজশাহীর আম রূপালি। আর এদিকে এই যে হিমসাগর আমগুলো আমি আর এক ঝুড়িতে রেখে দিয়েছি, কারণ এতগুলো আম এক ঝুড়িতে ধরবে না। আর এদিকে আমরুপালিগুলো বের করে নিচ্ছি। আমরুপালিগুলো খুবই টেস্ট ছিল, আর হিমসাগর অতটা মিষ্টি ছিল না। যাই হোক, আমগুলো বার করার পরে বাজার সদাই গুছাতে আমার কিন্তু খুবই খারাপ লাগে বা কষ্ট লাগে। বাজারের ব্যাগ আমার গুছাতে ইচ্ছা হয় না, আমি খুবই লেজি। আর এদিকে এই যে পাউরুটি নিয়ে আসা হয়েছিল, এগুলো কিন্তু বঙ্গজ পাউরুটি ছিল, দুধ ছিল। যাই হোক, এই যে সব কিছু এখন ঢেলে নিয়েছে, আমরুপালি, হিমসাগর, চিপস, কোকা কোলার বোতল, দুধ, পাউরুটি, মসুরের ডাল, জিরা, এলাচ, দারচিনি, শ্যাম্পু, হুইল পাউডার, তেল, সব কিছুই বলে দিলাম। আর এদিকে এই যে একটা বড় পাঙ্গাস মাছ নেওয়া হয়েছিল, তাসিনের আবার খুবই পছন্দের। তো তাসিনের বাবা যেহেতু এই মাছটা খায় না, এই কারণে কিন্তু বাসায় তেমন কেনাও হয় না। তো তাসিন খেতে চেয়েছিল, এই কারণেই আমরা সবাই বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে মাছ নিব, ওখানে পেয়েছিলাম না, তো পাড়া থেকেই মাছ নেওয়া হয়েছে, মানে ট বাজার থেকে নেওয়া হয়েছে। তো এই মাছের পরিমাণটা মানে মাছের ওজনটা ছিল 4 কেজি এরকম। যাই হোক, এই যে মাছটা এখন আমার দুই মেয়ে দেখুন পেয়ে কত খুশি, ওরা হাত দিচ্ছিল, কারণ তাসিন একটু বেশি ভীতু তানহার থেকে, তানহাকে দেখে তারপরে ও হাত দিচ্ছে এদিকে। এবার এখন মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই যে কালো কালো ভাব দেখতেছেন এই পাঙাশ মাছটার, তো আমি কিন্তু একটা তারের মাজুন নিয়েছি। তো মাজুন দিয়ে কিন্তু ঘষে ঘষে ভালো করে ময়লাগুলো তুলে ফেলতে হবে। তো অনেক কষ্ট করে কিন্তু আমি যতটুকু পারেছি ততটুকু সাদা করে নিয়েছি।
আর এখন একটা বস্তা নিয়েছি, এখন বটিও নিয়ে নিয়েছি, মাছগুলো কাটা মানে মাছটা কেটে নিতে হবে। তো মাছটা কাটতে একটু প্যারাই মনে হচ্ছিল, যেহেতু বড় মাছ একটু সমস্যা মনে হচ্ছিল, তারপরেও ভালো লাগে মাছ কাটতে আমার। তো এখন এই মাছগুলো কাটবো আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কিন্তু দুপুরে রান্না সারতে হবে। আর কে কে পছন্দ করেন নিজ হাতে মাছ কাটতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসায় কিন্তু কোনো দিনও মানে মাছ কেটে নিয়ে আসে না, আমি বাসায় মাছ কেটে ধুয়ে একা হাতে পরিষ্কার করি। যাই হোক, এই যে নিচ থেকে উপরে চলে এসেছি আর এখানে মাছগুলো ধুয়ে নিব, পরিষ্কার করে আমি উপর থেকে ধুয়ে নিয়ে যাব। তো আমি ছাদে চলে এসেছি আর এই যে মোটরের পাইপ দিয়ে কিন্তু এই পানি দিয়ে আমি মাছগুলো ধুই। যখনই বেশি পরিমাণ মাছ কেনে আমি উপরে চলে আসি, কারণ অনেক রক্ত পানি থাকে এই কারণে। তো মাছগুলো কিন্তু রক্ত পানি বার করে আমি নিচে গিয়ে মানে লবণ আর লেবু দিয়ে কিন্তু ভালোভাবে ঘষে ঘষে মাছগুলো ধুলে কিন্তু মাছের এই তেলটা বেশি থাকে না, মাছগুলো খেতে তখন ভালো লাগে। যাই হোক, এদিকে দেখুন একদম সাদা পানি বেরিয়ে গিয়েছে। আর এই মাছগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে ধুচ্ছি, মানে পেটির মাছ, গাদার মাছ, তেল চর্বি সব কিছু আলাদা আলাদা করে মাছগুলো আমার অলরেডি ধোয়া শেষ। তো আজকের ভিডিওটা বেশি লং করব না, পরের ভিডিওতে থাকবে আমি কি কি দিয়ে কি কি রান্না করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।